আমরা চলে এলাম নায়কালী মন্দির। নায়কালী মন্দির হচ্ছে শঙ্করপুরের, দীঘার কাছে যে শঙ্করপুর, সেই শঙ্করপুরের কাছে অবস্থিত একটি মন্দির। এই যে বিরাট চত্বর জুড়ে, এই দেখো অনেকটা চত্বর জুড়ে এই মন্দিরটি অবস্থিত। আর এখানে লেখা আছে যে এই যে নায়কালী মন্দির, এটা লেখা আছে যে পরিবেশ বান্ধব উদ্যান নায়কালী মন্দির। খুব সুন্দর, চারপাশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। মায়ের মন্দির হয়তো ওই যে লাল আলো জ্বলছে ওইখানে, কিন্তু চারপাশের এই প্রকৃতি, এই পরিবেশ খুব ভালো লাগছে। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, এই যে ছোট মামি, ছোট মাসি, আমি, আমরা সবাই মিলে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। পুকুরের পাড়ে এই যে মন্দির, আকাশে চাঁদ উঠেছে অর্ধচন্দ্রাকৃতি, আর হাওয়া দিচ্ছে, অপূর্ব সুন্দর পরিবেশ। সবাই এখানে যারা এসছে সবাই খুব এনজয় করছে, ছবি তুলছে, খুব মজা করছে। এই যে মা তার ছোট্ট ভাইয়ের হাত ধরে ধরে আসছে, এখন ব্যথা বেদনা কিচ্ছু লাগছে না। মা একদম ফিট তো, ছোট মামার হাত ধরে।
আমার দুদুকে নিয়ে যাস না।
এই যে সেই মন্দির, যেই মন্দির দেখার জন্য এত দূর থেকে ছুটে এলাম। কি অপূর্ব সুন্দর, লাইটে যেন আরো বেশি ভাল লাগছে, ঘন্টার ধ্বনি শোনা যাচ্ছে। আর এই যে গাছ, মহাদেব স্বয়ং বসে আছেন এইখানে। এইখানেই সবাই, এই যে গাছটা, এখানে সবাই মানসিক করে, এখানে সবাই ঢিল বাঁধে। বিরাট বড় বট গাছ একটা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মন্দিরের দিকে ওই যে মাকে দেখা যাচ্ছে, খুব ভিড়, প্রচুর মানুষ এসছে। ও মা, কি অপূর্ব মায়ের রূপ, কি সুন্দর। এই যে মা, কি সুন্দর মা গো, রক্ষা করো মা, মঙ্গল করো, সবার ভালো করো, সবার মঙ্গল করো মা, জয় মা। পুজোর সামগ্রী বিক্রির দোকান, আমরা এসছি পুজো দেব বলে।
কি গোত্র?
ওনারা নাম গোত্র লিখে তারপরে আমাদেরকে স্লিপ দিয়ে দেবেন।
কাশ্যপ গোত্র।
এটা নিয়ে আপনারা ঠাকুর মশাইকে যাবেন।
আচ্ছা, দাদা বলছে এটা নিয়ে ঠাকুর মশাই।
আরেকটা লেখো, বাণী দে, বাণী রায়।
বাণী রায়, বাণী রায় ভরদ্বাজ গোত্র, অনেক নাম তো লিখবে না।
তারপরে সেখানে পুজো দেওয়ার পর
তার নাম
বাণী রায়, গৌতম রায়, আর রূপমও লিখে দিন।
কি করছো?
ভরদ্বাজ গোত্র। এই যে আমি নাম দিচ্ছি।
আচ্ছা, আপনি দিয়ে দেবো।
করা বন্ধ, দুঃখ করছিলাম, তো এই দাদারা বললেন আলোটা জ্বালিয়ে দেবেন, আমিও দেখবো, সাথে আপনারাও দেখবেন। Thank you দাদা, সবার তরফ থেকে।
ধূপকাঠিগুলো ধরিয়ে দিলে।
মেচি আছে তো ধরিয়ে দেন।
ঠিক আছে। হ্যাঁ।
ওম তস্মৈ সর্বগণনমস্কার দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ওম আং ভরদ্বাজ গোত্র বাণীরা।
বাণী রায়, গৌতম রায়, রূপম রায়।
এর মধ্যে মায়ের সিঁদুর ফুল বেলপাতা দেওয়া থাকলো,
আচ্ছা,
প্রণাম করে নেন।
যে এটা হচ্ছে নাইকালী মন্দিরের বাইরে এই দিদির বিখ্যাত ফুচকা, সবাই জানে তোমার নাম, তো তাই জন্য তোমার ফুচকা খেতে এসেছি। এবার খাওয়াও। 10 টাকার কটা?
ভালো করে ভালো করে বানাবে।
10 টাকার কটা?
7 পিস, 7 পিস।
7 পিস। আমরা 10 পিস দাও না?
না।
না, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন আসবে 7 পিসই পাবে। ছোট ছোট ফুচকা খুব দারুণ খেতে নাকি শুনে এসেছি। এবার আমি ফুচকা খাই। এই যে আমরা সব ঘিরে ধরেছি ফুচকা খাবো বলে। মার জন্য একটা ছোট মামা চেয়ারেরও ব্যবস্থা করেছে।
থাক থাক, দিচ্ছি, থাক।
আর এই যে আমাদের বাকি সবাই, আমরা সবাই রয়েছি। আমরা ফিরলাম নাইকালী মায়ের মন্দিরের থেকে। রাতের আলোয় কি অপূর্ব লাগছে চারপাশটা। আমাদের হোমস্টে একদম আলো ঝলমল করে উঠেছে, খুব সুন্দর লাগছে। আর এসে পড়েছে আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল আর চিকেন স্যালাড আর রুটি। এইবার আমরা ডিনারটা সেরে ফেলি। আমার সাথে আরেকজন সাথী বসে রয়েছে, সিঁড়িটা দিয়ে এবার উঠি কেমন করে। ওরে বাবা, বায়োলজি পড়েছি আবার জুলজি, সেই জন্য ভয় পাচ্ছি না, কিন্তু উঠবো কেমন করে? ঠিক আছে, তোমাকে হার্ট না করে পাশ দিয়ে উঠে পড়ি।